This is the fifth one. Yes, I think it's the biggest one.
ওরে দাদু, এক্সের জন্মের মতো টেস্ট দেশি হোল মাছ। হ্যাঁ, আপনারা যারা দেশি হোল মাছ খান নাই হ্যাঁ আসলে বুঝবেন না, তাই যারা খাইছে, যারা গ্রামগঞ্জের আছেন হ্যাঁ আসলে বুঝবেন যে তাজা হোল মাছ খাওয়ার টেস্টটা কি। মুই গ্রামের বাড়ি গেছি একটা কামের লেগে, যাইয়ে রাস্তায় যাইয়ে দেখি ও মা, রাস্তায় পুহিরে এক্সের খালি হোল মাছ লাফালাফি করে, এক্সের গাউ দেয়। এই এখন যারা শহরে আছেন হ্যাঁ আবার কইবেন এনে গাউ কি, গাউল যেই মাছের খোট দেয় না খোট, সেই খোট কইতে না কইতে এই প্রথম হোল মাছটা মোরা পুকুর দিয়ে ধরিয়ে লাইছি।
Yeah! <laughs>
তো মোগলাগে পিছনে আরও একজন আছে যে কিনা ক্যামেরার পিছনে, হে হইল যাইয়া মোর বোনাই চিন্ময় দাস। হ্যারেও আপনারা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আবার ক্যামেরায় হ্যারেও দেখতে পাইবেন, তাই একটু অপেক্ষা করেন। তো এই মাছ ধরা মোর একলার পক্ষে সম্ভব হইতে না যদি মোর লাগে এই বাইরপুর শুভ না থাকতে। বাইরপুর শুভ হে হইল যে অলরাউন্ডার, ঠিক আছে, আর এ হল যে মগো এই প্রথম শিকার। ও ডাক্তাররা কিন্তু আবার কয় এই মাছ খাইলে শরীরে একসের রক্ত হয়, যারা দুর্বল থাকে হ্যাঁ ডাক্তার একসের এই মাছ খাইতে কয়।
Another one. Oh, this is the third one. <laughs> And Shubho got the মাছ.
হোল মাছ একসের খালি কিলবিল কিলবিল করে।
আসবে আসবে, হাতের কাছেই আসবে।
বাইরপুর শুভর লাগে একটুখানি আসতাম শহরে গেলে। মুই এবার খাড়াই রইছি ফুটবলের দ্বারে, মেশিন চললে ফুটবলের দ্বারে ময়লা বাজে, হেই আবার ছাড়াই দেওয়া লাগে।
ও, আমরা মাছ ধরতে এসে আমরা শেষমেশ একটা ডিমের দেখা পেলাম। এটা মনে হচ্ছে হাঁসের ডিম। হ্যাঁ।
এ তো যে সে ডিম নয় রে লায়লা, এ হলো কিরণমালা ডিম।
This is the fifth one. Yes, I think it's the biggest one.
পুকুরে জলে চা সব শেষ, এখন মাছ ধরার শুরু। এই যে কতক্ষণ আগে কইছিলাম যে ক্যামেরার পিছনে আছে মোর বোনাই চিন্ময় দাস, হে হইল গিয়া আবার আবদার করছে যে হে মাছ ধরবেই ধরবে, হে লিগে নামছে পুকুরের পারে, ওই যে ধরি মাছ নাচুই পানি, সেই অবস্থায় হে নামিয়ে আবার মনে করো যে হে আবার একটা হোল মাছ ধরে রিয়ালাইজ। কি কমু দাদু, এক্সের খালি হোল মাছ খালি ছিনিমিনি করে, হোল মাছ খালি ছিনিমিনি করে। মুই এই আবার একটা চরম জিনিস ধরিয়া লাইছি যেটা কিনে চাই না গো জন্মের মতো এক্সের প্রিয়, ধরে রাখিয়ে দিলাম। আপনারা ক্যারে খাওয়াইতে চান সেইটা অবশ্যই হারে মেনশন দিয়ে যাইবেন কমেন্টে। ভাববেন না যে এটা মোরা হালাইয়ে দিতে আছি, এটা যারে মেনশন দেবেন হ্যার বাড়িতে অবশ্যই পার্সেল করে পাঠাই দেওয়া হইবে, তাই মেনশন দিতে কিন্তু আপনারা একদমই ভুললেন না। এটারে আপাতত পানির মধ্যে ভিজাইয়ে চুবাইয়া জিয়াইয়ে এইবার মনে করেন রাখতে আসি।
আর এক মালে আসলে একদম বেদরের মধ্যে ঢুকিয়া এর মধ্যে দিয়ে সাউলেই বাউলাইয়া মনে করেন যে মালডারে বাই করছি, মালডারে বাই করিয়া এই মনে করেন মালডারে উড়াইতে আমি সক্ষম হয়েছি। এমন কাদার কাদা মনে করেন মই সারি মরে ছাড়ে না, বুঝছেন? কাদা ছাড়াই ছেড়াইতে হলমসি মনে মনে করেন যে ছাড়ি চলে গেছে। এই আবার মনে করেন যে আরে লাফাই গাফাই মাছ ধরা এখনকার মতো মোরা ক্ষান্ত দিছি।
মগো।
মোরা প্রথমে যে মাছগুলো হলমাছগুলো ধরছি এগুলো বাড়িতে পাঠাই দিছি, জিয়েই থোয়ার গানালে মরে যাইবে। এইগুলো জিয়া শেষের তা।
অনেক মাছ পেয়েছি, অনেক অনেক, সব শোল মাছ, খালি শোল মাছ, আর সাথে আছে লেডা মাছ।
লেটা মাছ।
এই যে।
জায়গা আছে, জায়গা তার নিচে কাদা লাগে না, জায়গা আছে।
প্রথম দিকে যেগুলো জিয়েই থো হয়েছে, এখন আবার এই যেগুলো পাইছি এগুলো জিয়েই জিয়ে মনে করেন এক সেট টেস্ট করে এক সেট খাওয়া হইবে মজা হইয়া। আপনাকে সবাই দাওয়াত, আপনারাও আইয়েন খাইতে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।